Good morning friends, আমরা এখন চললাম এ ব্লকে। আমার সঙ্গে আছে অভিধান আর অভিধানের দিদা। আজকে ওনাকে ডক্টর অভিক চ্যাটার্জিকে দেখানোর কথা, মিতালিতে উনি বসেন। তো ওনাকে গতকালকে নাম রেজিস্ট্রি করে নাম এন্ট্রি করে এসেছি। তা সাড়ে নটার সময় উনি বসবেন। তো আমরা যাচ্ছি, অলরেডি সাড়ে নটা বেজে গেছে। যেহেতু নাম লেখানো আছে হয়তো অসুবিধা হবে। ওখান থেকে এসে তারপরে টুম্পাকে নিয়ে বাড়ি ঢুকবো। তা অনেক দিন হলো টুম্পার স্কুলে ছেলেও যায়নি, তো অভিধানকে নিয়েও যাবো স্কুলে। তারপরে আজকে আমাদের একটা ইনভিটেশন আছে, সেখানে পৈতে উপনয়নের একটা ইনভিটেশন আছে, সেখানে আমি, অভিধান আর অভিধানের মা তিনজনে মিলে দুপুরবেলা লাঞ্চ আছে ওখানে, ওখানে যাব।
Good morning everyone, welcome back to the channel. তো এখন বাজে এগারোটা, আর আমি জাস্ট কিছুক্ষণ আগেই জাস্ট ঢুকলাম। আর ছেলে আজকে স্কুলে যায়নি, মাকে ছেলে আর মানে বাবা, ছেলের বাবা কে মাকে ডক্টরের ওখানে নামিয়ে দিয়ে চলে এসেছে। মানে সাড়ে নটার মধ্যে আজকে যাওয়ার কথা ছিল, তো নামিয়ে দিয়ে এসেছে। আর তারপরে যেহেতু ওখানে অনেক পেশেন্ট, তাই ওকে নিয়ে তো রাখা সম্ভব না, অনেক রকমের পেশেন্ট আছে, তাই জন্য ওকে নিয়ে চলে এসেছে। আর আসার সময় আমাকে নিয়ে চলে এসেছে একবারে, আমার ছুটি হয়ে গেছিলো, নিয়ে চলে এসেছে। আর আমি এখন বাড়িতেই রয়েছি, ও বাবা আবার অফিস চলে গেল, কারণ ওদের আজকে অফিসের আজ আর কালকে স্পোর্টস রয়েছে। আবার আজকে আমাদের পৈতের একটা নিমন্ত্রণও রয়েছে দুপুরবেলা। তো মা ওখানে রয়েছে, ভাই যাবে। আর মার চব্বিশ নম্বরের নাম, তো আট ছ সাত জনের পরেই মার ফোন করেছিলাম, মার নাম। তো ভাই ওখানে যাবে একটু পরে, দেখিয়ে মাকে আবার নিয়ে আসবে। এখন অব্দি এইটা কথা আছে। এবার মা ওখান থেকে চলে যাবে কিনা সেটা আমি বলতে পারছি না, কারণ কিন্তু আমি রান্নাটা করে রাখছি, কারণ এরপরে মেয়েটি চলে আসবে কাজ করতে, কালকে আসেনি, ফোন করেছিলাম আজকে আসবে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি। মানে এসেই আগে দুধটা বসালাম, পনির করব, পনিরটা কালকে কিনে রেখেছিলাম, যে পনির করব। তারপরে আর এদিকে ছেলে দিয়া কোথায় দিয়া কোথায় তাই করছে। তাই সে মনের দুঃখে এখন সে চুপচাপ, খুব একটা দুষ্টুমি আজকে করছে না। এই যে স্লাইম নিয়ে খেলছে অভিধান। ঠিক আছে, খেলা করো।
দিয়া কোথায়?
হ্যাঁ, দিয়া তো ডক্টরের কাছে গেছে।
দিয়া ডক্টর
বাবারে, ইঞ্জেকশন দেবে দিয়াকে আজকে।
লাগবে না আমার দিয়া।
হুম, ঠিক আছে ঠিক আছে। তো আমরা ওই পৈতেতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমি এই শাড়িটা পরেছি, এটা সপ্তমী দিন পরেছিলাম, ও এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে, এইমাত্র অফিস থেকে আসলো। আজকে স্পোর্টস তো আজকে আর কালকে স্পোর্টস রয়েছে, তাই জন্য এইমাত্র জাস্ট ঢুকে স্নান টান করে রেডি হচ্ছে। আমি রেডি হয়ে গেছি। মা দেখো কলকাতার গাড়ি কোথা থেকে এলো।
তো যাই হোক, আর ছেলেও রেডি হয়ে গেছে, মা চলে এসছে অনেকক্ষণ আগেই, কারণ মা ডাক্তার দেখানো হয়ে গেছে। তো যাই হোক, আমরা রেডি হয়ে গেছি, আর মাও ডাক্তার দেখিয়ে ফিরে চলে এসেছে। আর কি বলে, ডাক্তার ওখানে বেশ মজার ঘটনা ঘটেছে। ডাক্তার প্রথমেই মাকে ঢুকেই জিজ্ঞেস করছে যে আপনি কানের দুলটা তো কোথা থেকে সুন্দর, কোথা থেকে, বেশ সুন্দর তো কানের দুলটা। তো যাই হোক, ডাক্তারবাবু বেশ ভালো, মানে সবার সাথে বেশ রসিকতা করেন, ভালো। আর এমনি এখন মা রিপোর্ট ঠিকঠাক আছে, সুগারও ঠিক আছে। আর মার যে এই পেটে ঠিক এরকম জায়গাটায় যে ব্যথা হচ্ছিলো, বললো লিভারের একটু ব্যথা, ওর আমি ওষুধ দিচ্ছি, ঠিক হয়ে যাবে। আর এমনি নর্মাল ঠিকই আছে সবকিছু, শুধু সুগার আর আরেকটা মানে কিসের ওষুধ, মানে একটু হয়তো পাওয়ারটা কমিয়ে দিয়েছেন। এই হলো গিয়ে ব্যাপার। তো মা এখন রয়েছে বাড়িতে। আজকে আমি করেছি পনির আর পটল ভাজা, আর কিছু করার টাইম পাইনি। আর মা একা খাবে, হয়ে যাবে। আর মাকে বললাম তুমি খেয়ে দিয়ে নিও। এখন আমরা চা খাচ্ছি, এখন ঘড়ি ঘড়ি দেখছি, ঘড়ি এখন দুটোর বেশি হয়ে গেছে, একটু চা খেয়ে বেরোই। ছেলেকে খাইয়ে নিয়ে যাচ্ছি, কারণ কি ও এতক্ষণ অনেকটা টাইম লেগে যাবে, ওর খাওয়ার একটু অসুবিধা, আর ওখানে গিয়ে তো ঠিকঠাক করে খাবেও না, সেই জন্য ওকে খাইয়ে দিয়েছি। আর মাকে বললাম তুমি খেয়ে নিও, আর ওখান থেকে এসে আমি মা ছেলে কাঁচরাপাড়া যাবো, যদি ওয়েদারটা ঠিকঠাক থাকে। আর ও আবার অফিস চলে যাবে। তুমি যাবে তো অফিসে নাকি?
হ্যাঁ, আমার স্পোর্টস কমপ্লিট হয়ে
হ্যাঁ, এই যে ওই পাঞ্জাবিটা পরেছে, ভালো লাগছে, ম্যাচিং। চলো চলো মা, গেলাম, খেয়ে নিও কিন্তু টাইম।
টাটা দিয়া,
চলো চলো
চলো চলো
টাটা মা দিয়া,
মা দিয়া, চলো চলো চল
টাটা।
চলো চলো, আবার আসবো।
আবার আসবো, তুমি থাকবে
আবার
হুম হুম, থাকবে থাকবে, বন্ধ করে দাও মা,
নতুবা তোমার টি শার্টটা রাখবে।
টি শার্টটা রাখবে। হাত সরো, হাত সরো। হ্যালো মা, খেয়ে নিও।
গেলাম দিয়া।
হুম।
গাড়ি খুব জোরে চালিয়ে নিয়ে এলাম, সিগন্যাল থেকেও তাড়াতাড়ি সিগন্যাল পাস করে এলাম, কিন্তু এই দেখো এসে এখানে রেলগেটে আটকে পড়ে গেলাম।
কি হয়ে গেল?
আর এদিকে এত মেঘ করেছে, মনে হয় ভেঙে চুরে এসে নামলো।
আমরা ঢুকতে ঢুকতেই এমা বৃষ্টি শুরু হয়ে গেল।
বৃষ্টি শুরুই হয়ে গেল।
যা,
এই যে ফোঁটা ফোঁটা বৃষ্টির জল পড়ছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে কাঁচের মধ্যে পড়ছে ফোঁটা ফোঁটা বৃষ্টি। আর এদিকে অভিধান দেখো কি পড়েছে, অভিধান পাঞ্জাবি পড়েছে, তার উপরে একটা কি কোট বলে এটাকে, ওয়াশ কোট, একটা ওয়াশ কোট পড়েছে।
হ্যাঁ ওই এটা অন্য একটা জামা, অন্য একটা
কিন্তু ওর ঘুমু ঘুমু পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে ওর, আর ভালো লাগছে না, এখন ঘুমাবে, তার জন্য মোড়ামুড়ি দিচ্ছে। অভি ঘুম পেয়েছে ও শোনা?
যত তাড়াতাড়ি বেরোয় লেটই হয়ে যায়।
কথা বলতে চাই না।
কথা বলতে চায় না।
যাই হোক, মনে হচ্ছে বৃষ্টি মাথায় নিয়ে ঢুকবো, দেখি বৃষ্টি না আসলেই ভালো হয়। তুমি কিছু বলবে?
আমি একটা জিনিস বলতে যাচ্ছিলাম,
কি বলতে যাচ্ছিলে?
মানে তোমার পেটেন্ট ওয়ার্ড হচ্ছে, ওয়ার্ড না দুটো শব্দ, তো চলো। তো আমি ওটা বলতে যাচ্ছিলাম যে তুমি যখন বলছিলে তো আমি বলতে যাচ্ছিলাম যে তো চলো যাওয়া যাক, তারপরে তো চুপ করে গেলাম।
আমরা যে টেবিলে বসছি জাস্ট তার উল্টো দিকে টেবিলে পড়েছে টুম্পার দিদি জামাইবাবু আর দিদির মেয়ে। এই যে হচ্ছে টুম্পার জামাইবাবু, আর এটা হচ্ছে দিদি, আর এটা হচ্ছে বোন। হ্যাঁ হ্যাঁ, তোপসে ফ্রাই এসে গেছে, তোপসে ফ্রাই পড়ে গেছে, এখন তোপসে ফ্রাই খাচ্ছে। এই যে দেবাশিস দা, তিন্নি, চৈতিদি, আর আর এদিকে টুম্পা, আর এদিকে ছেলে। কি খাচ্ছ তুমি?
বলো কি ফ্রাই খাচ্ছ বলো, বলো তো কি ফ্রাই খাচ্ছ বলো। তোপসে ফ্রাই, তোপসে ফ্রাই।
চক্তি ভাই
হুম, ওখানে বলো।
অঙ্কিত চক্রবর্তী।
চক্রবর্তী।
হুম, নেক্সট আইটেম এসছে ভেজ মুগ ডাল আর আলুর চিপস। তুমি শুধু আলু চিপস দিয়ে খাচ্ছ?
হ্যাঁ ডাল দিয়ে খাবে।
ও আচ্ছা।
সস দিয়ে মেখে খাচ্ছি।
সস দিয়ে মেখে। এই পটল চিংড়ি কেমন হয়েছে? একদম ভালো।
ভালো করেছে, খুব সুন্দর করেছে,
তুই মোবাইলেই শুধু দেখে যাচ্ছিস, খাচ্ছিসই না তো।
ভালো হয়েছে।
দেবাশিস দা, হ্যাঁ, পটল চিংড়ি কেমন আছে? একদম ফার্স্ট ক্লাস।
আমি এখনো খাইনি।
বাবা ভালো আছে?
হুম, দারুণ হয়।
মুকুলদার রান্না ভালো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে আমরা সবাই একটু বসলাম, আর এখন আইসক্রিম পান খেয়ে তারপরে চলে যাবো। আর এদিকে দেবাশিস দা অলরেডি আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে, আর টুম্পা দিদি এখনো খায়নি, বসে আছে আর পানের পানের অপেক্ষায়। আর ওরা ওখান থেকে পান আর আইসক্রিম আনতে গেছে।
আমি, মা, অভিধান এখন তিনজনে মিলে আমরা এখন কাঁচরাপাড়া যাচ্ছি, টোটো ধরবো, তাই জন্য হেঁটে এখন নিমতলা ফার্স্টে যাবো। তারপরে আর এই চশমাটা চেঞ্জ করলাম, কারণ ওই চশমাটা ভীষণ হ্যান্ডেলটা ঢিলা হয়ে গেছে, ওটাও নিয়ে নিয়ে নিয়েছি, দোকানে দিয়ে দেবো। একটু যাবে? যাবে না, যাবে। আমরা এখন বাগমত থেকে কাঁচরাপাড়া যাচ্ছি, আবার টোটো চেঞ্জ করলাম। আর অভিধানের মাঝখানে বসছে, বেশ ভালোই ঠান্ডা লাগছে, চাদর না নিয়ে আসলে মুশকিল হতো। পুরো খুব লেট হয়ে গেছে, হকার্স কর্নার পুরো বন্ধ, এখন পরের সপ্তাহ থেকে খোলা থাকবে। এখন ওদিকে যাচ্ছি, চ এই শাড়িটা নিচ্ছি। এখান থেকে ছেলের জন্য পিচকারি নেব, বায়না করছে। আমরা এখন এক্সপ্রেস বাজারের নিচে ওই সাইড দিয়ে যে শিব ঠাকুরের মন্দিরটা রয়েছে সেখানে এসেছি। এই অভিধান এখানে ভোলে বাবার গান গাইছে। হ্যাঁ দিয়া কি বলছো শোনো, দিয়া কি বলছো শোনো। অনেকক্ষণ হেঁটেছি, এখন একটুখানি বসলাম ঠাকুরের সামনে। তো বাজে এখন আটটা পাঁচ, আর আমরা বাড়ি পৌঁছে গেছি এই দশ দশ মিনিট মতন হলো। আর আস্তে আস্তে ছেলে ঘুমিয়ে পড়েছিল, বেচারা অনেক হেঁটেছে।
মানে কাঁচরাপাড়াতে তো সেই টোটো আনন্দবাজারের ওখানে দাঁড় করা, আজকে একটা গুবলেট হয়ে গেছে। ভেবেছিলাম যে চৈত্র চালু হয়ে গেছে তো হয়তো ওই দোকানগুলো খোলা থাকবে, মানে সমস্ত দোকানই খোলা থাকবে, কিন্তু না, কোনো মানে ওগুলো বন্ধই ছিল। নেক্সট থার্সডে থেকে সব কিছু খোলা থাকবে। তো যাই হোক, সেসব কিছু ম্যাটার করিনি, বেশ অনেক কটা দোকানই খোলা ছিল, সেখান থেকে আমরা Shopping করে নিয়েছি। তো কী কী কিনেছি সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি, এখন ভীষণ টায়ার্ড লাগছে, আবার বেরোতে হবে। কিসের জন্য বেরোতে হবে বলছি দাঁড়াও। আর বেচারা অনেক হেঁটেছে, আর ও আজকে সারাদিন ঘুম টুম ঠিকঠাক করে হয়নি, তাই জন্য ঘুমিয়ে পড়েছিল আসার সময়। আমরা একবারে কাঁচরাপাড়া থেকে টোটো বুক করে বাড়িতে চলে এসেছিলাম, এখন আবার উঠে গেছে। তো দিয়া ওকে এখন দুধ খাওয়াচ্ছে, এই যে দিয়া ওকে দুধ খাওয়াচ্ছে। খাওয়া হয়েছে?
না না, এই যে গল্প শুনছে না, শিব হবে কালকে, শিব সাজবে, তো ও নাচবে, ডুমরু নাচবে, হ্যাঁ গলায় সাপ নেবে, সবাই সাপ নেবে।
দুধ খাওয়া হয়নি? ও গল্প শুনছে। হ্যাঁ, ও হ্যাঁ, নাচবে তো, ত্রিশুলও তো আনতে হবে ঠিক করে, সাপটাই তো আমার চাপের ব্যাপার।
দেখো মা ভয় পায়, দেখেছি।
অ্যাকচুয়ালি কালকে তো যেহেতু আজকে আর কালকে বাবার অফিসে স্পোর্টস আছে, গত বছর ও ওকে আমি কৃষ্ণ সাজিয়েছিলাম, সেখানে ও থার্ড প্রাইজ পেয়েছিল। তা এবছর ভাবছি শিব সাজাবো, যেহেতু ও শিবের এত ভক্ত। এবারে ব্যাপারটা হয়ে গেছে, কৃষ্ণের সমস্ত ড্রেস ধরো ধুতি, গলা হারফার এগুলো তো অ্যাভেলেবেল, কিন্তু শিবের ড্রেস ওগুলো তো ঘরে সচরাচর থাকে না, তো সেগুলি কিনতে যেতে হবে। ওর বাবা, আমি ওর বাবাকে ফোন করেছিলাম যে কোথায় পাওয়া যাবে, তো যেখানে পাওয়া যাবে। এবার বাচ্চা নিয়ে দুটো বেশ ভারী ব্যাগ ছিল, মা ছিল, মানে মাও তো একটা কাইন্ড অফ বাচ্চাই, তো এত সব নিয়ে আর ওখানে টোটো না এখন মানে হ্যাঁ আসছি দাঁড়াও, নো এন্ট্রি হয়ে গেছে। ওই বারবার যাওয়াটা বেশ অনেকখানি রাস্তা, তাই জন্য আমি বললাম আমি পারবো না, তুমি আসো, আসলে পরে আবার বাইকে করে যাওয়া যাবে ওখানে, কারণ ইয়ে হেঁটে হেঁটে সম্ভব না, হবে না। তাই জন্য চলে এসেছি। ওর বাবা আসলে যাবো, এখন ওর বাবা আসেনি, কখন আসবে বলতে পারছি না, কারণ কালকে যেহেতু স্পোর্টস আজকে হিট হয়েছে, কালকে যেহেতু ফাইনাল সব কিছু, তাই জন্য সব কিছু একটু অ্যারেঞ্জমেন্ট করে গুছিয়ে টুচিয়ে আসতে তো টাইম লাগবেই আজকেই। দেখা যাক কি হয়। আর যদি এই অ্যারেঞ্জমেন্ট না হয় মানে শিব ঠাকুরের পোশাক টোশাক, তাহলে আমরা এমনিই যাবো এনজয় করতে। আর দেখা যাক, ছেলে তো খুব মানে ওর ইন্টারেস্ট রয়েছে সাজার, কারণ ও এইসব ব্যাপারে একদম এক পা এগিয়ে। আর ছেলের বাবাও খুব মানে উৎসাহিত যে হ্যাঁ আসছি, যে হ্যাঁ না ছেলেকে সাজাবো সাজাবো। আমি একটুখানি ইয়ে করছিলাম, কারণ যেহেতু ঠান্ডা পড়েছে আর ঠান্ডা লেগে যেতে পারে, দেখা যাক কি হয়। হ্যাঁ বলো বলো। ও হো ফ্যান ফ্যান চালাতে হবে।
ঠান্ডা মাঝে আমার ওখানে এই আমি যাচ্ছি।
আজকে যেহেতু বৃহস্পতিবার, দর্শকর্মার দোকানটাও বন্ধ ছিল, তাই জন্য ছেলেরা শিবের ড্রেসটা পাওয়া গেল না, ব্যাড লাক, ওকে সাজানোও যাবে না। তাছাড়া গাটা গরম গরম রয়েছে, এমনি যাব আমরা, কিন্তু আর গোয়াজুলাইকে পার্টিসিপেট করা হবে না। হ্যালো এভরিওয়ান, হ্যাঁ কালকে আর ভিডিওটা এন্ড করা হয়নি, কারণ কালকে ছেলের একটু শরীরটা খারাপ করছিল, মানে গাটা গরম গরম ছিল আর পেটটাও ব্যথা করছিল। পেট ব্যথার একটা কারণ আছে, কারণ ওকে আমি কৃমির ওষুধ খাইয়েছিলাম, তার জন্যও হতে পারে। আর বারবার পটিও করছিল, তাই জন্য আর আজকে স্কুলে পাঠাতে পারলাম না। আমি গিয়েছিলাম স্কুলে, স্কুল থেকে এসে রান্না করলাম। খুব বেশি রান্না কিছু করিনি, লাউ দিয়ে ডাল করেছি, মা ডালটা সেদ্ধ করে রেখেছিল, আর আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর কিছু করিনি। মা বললো ছেলেটার শরীর খারাপ, বেশি কিছু রান্না করতে হবে না, মানে ভালো লাগছে না। শরীর খারাপ মানে বাচ্চাদের শরীর খারাপ মানে কি বলতো, যখন একটু বেশি পেট ব্যথা করছে তখন চুপ করে আছে যে হ্যাঁ একটু ভালো লাগছে, আবার বদমাশি করছে। এবারে যে একটু ভালো লাগলে যে একটু রেস্ট করবে তা তো বাচ্চারা বোঝে না, না মানে আবার শরীরটা খারাপ করছে। তো যাই হোক, কালকে ভিডিওটা এন্ড করা হয়নি আর তোমাদের দেখানো হয়নি কি কেনা হলো, ঠিক আছে নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলো, আমার স্নান টান হয়ে গেছে, একটা প্রায় বাজে। ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো please do like comment share, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা।